সুজির বরফির যতগুলো রেসিপি আছে আমার মনে হয় সব থেকে সহজ আর পারফেক্ট রেসিপি হলো আজকের এই রেসিপিটা। তো এটা দেখে পারফেক্টভাবে সুজির বরফি তৈরি করে নিতে পারেন, আর যেটা সবাই খুবই পছন্দ করবে ঈদের দিনে ডেজার্ট হিসাবে কিংবা যে কোনো সময় সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো তার জন্য আমি এখানে প্যানে নিয়ে নিয়েছি ঘি। চাইলে আপনারা রেগুলার সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তো আমি ঘি দিয়ে করছি। আর সাথে দিয়ে দিলাম তিনটা এলাচ। এলাচ কিন্তু মুখ ফাটিয়ে দেওয়া যাবে না, তাহলে এর ভিতরে যে দানাগুলো সেগুলো বের হয়ে যাবে। তো এভাবে এলাচটা দিয়ে একটু সুগন্ধ বের হওয়ার পরে আমি দিয়ে দিলাম এক কাপ সুজি। এক কাপ সুজি দিয়ে করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সুজি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সুজি ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা সুন্দর করে না কালার আসে, অর্থাৎ না ভাজা হয়। সুজির দানার উপর নির্ভর করে সুজিটা কতক্ষণ ধরে ভাজা লাগবে সেটা নির্ভর করে। বাজারে কিন্তু ছোট বড় সব ধরনের দানার সুজি পাওয়া যায়, তাই এটা এক এক সুজির ধরন অনুযায়ী। তো আমার এই সুজিটা ভাজতে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। আর আমি সুজিটা যখন ভাজা হয়ে গেছে এর ভিতরে আমি দিয়ে দিলাম দুই কাপ দুধ। দুধ দিয়ে আমি সুজিটা রান্না করে নিব। আর সুজিটা অল্প সময়ে কিন্তু রান্না করে নেওয়া যায়। তো এভাবে যখন টেনে এসেছে তখন আমি সেই পর্যায়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টি বেশি পছন্দ করলে আরও বেশি দিতে পারেন, তো এটাই পারফেক্ট আছে। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারে যদি লবণ দেওয়া হয় তাহলে মিষ্টির স্বাদটা বেশি ভালো পারফেক্ট আসে, অর্থাৎ ব্যালেন্সটা ঠিক হয়। তো এভাবে চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি ছেড়েছে, তো ভালোভাবে সুজির সাথে সেটা এভাবে নাড়াচাড়া করে আলতো হাতে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো এবার আমি যে বাটিতে সুজির বরফিটা সেট করব সেটাই ঢেলে দিলাম। সব সুজিগুলো আমি এই পাত্রে নিয়ে নিব। তারপরে একটা হাতানির সাহায্যে এভাবে চেপে চেপে দিব শেপ দেওয়ার জন্য। এবার আমি এখানে কয়েক প্রকার বাদাম কুচি নিয়েছি, চাইলে আপনারা আরও বেশি পরিমাণে বাদাম নিয়ে নিতে পারেন, পছন্দ যে যার মতো। তো এভাবে বাদাম কুচি উপরে দিয়ে আরেকটু হাতানির সাহায্যে চেপে দিয়ে আমি এবারে একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে কেমন করে কাজটা করেছি। খুবই সহজ আর খুব সুন্দরভাবে অল্প সময়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আর এই সুজি দিয়ে তৈরি এই sujir borfi আমার মনে হয় না এমন কেউ নেই যে পছন্দ করে না। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমার তো খুবই পছন্দ। আর আমি এভাবেই দেখে আসছি আমার বা আম্মুরা এইভাবেই কিন্তু ঈদের দিনে কিংবা যে কোনো সময় বরফি তৈরি করে। তো এই যে আমার বরফি তৈরি করে নেওয়া হয়েছে, আমার সবগুলো শেপ দিয়ে আমি একইভাবে একই সাইজ করে নিয়েছি। আর মাশাআল্লাহ খেতে তো অসাধারণ হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।